5 লক্ষ কর্মী নিবে ইটালি সরকার। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। ইতিমধ্যে আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণ ভিসা দিবে ইটালি গভর্নমেন্ট এবং বেশ কিছু এমপ্লয়ি 5 লক্ষ প্লাস কিন্তু বাংলাদেশ থেকে ওয়ার্কার ইটালি গভর্নমেন্ট নিবে। এটা নিয়ে একটি ঘোষণা হয়েছে, আপনারা বিভিন্ন নিউজে দেখেছেন। ইনশাআল্লাহ আমিও এটা দেখাবো যে এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি নিউজ রয়েছে এবং আপনারা যদি একটু ঘাটাঘাটি করে দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটুকু। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা জানেন যে বাংলাদেশ থেকে কিন্তু প্রতিনিয়ত ইটালি বিভিন্ন ওয়ার্কার নিয়ে থাকে আমাদের বাংলাদেশিদের। শুধু তাই নয়, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, ভারত, হ্যাঁ, এরপর চায়না, এর থেকেও কিন্তু বেশ কিছু এমপ্লয়ি নেয়। এখন বাংলাদেশি এমপ্লয়ি নেওয়ার কারণ কি, বাংলাদেশেরদের আপনারা জানেন যে মানুষের স্যালারি কিন্তু কম এবং বাংলাদেশি অনেক মানুষ যারা রয়েছে ভালো কাজ করে। আপনারা জানেন যে ইটালিতে এর আগেও কিন্তু অনেক অনেক কাজ নিয়েছিল।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
আপনারা দেখেন যে এগ্রিকালচার বিষয়ে কিন্তু বাংলাদেশ থেকে অনেক মানুষগুলো নিয়েছে, because বাংলাদেশিরা কিন্তু এগ্রিকালচার বা কৃষি এই সম্বন্ধে কিন্তু অনেক ভালো নলেজ রাখে। শুধু তাই নয়, বাংলাদেশিরা কিন্তু অনেক কাজ করে এবং অনেক বিশ্বে কিন্তু আমাদের বাংলাদেশিরা নেতৃত্ব দিচ্ছে। তার এই ধারাবাহিকতায় ইটালি গভর্নমেন্ট নতুন ডিসিশন নিয়েছে যে বাংলাদেশ থেকে 5 লক্ষ কর্মী নিবে ইটালি। তো এখন আপনি যদি যেতে চান সেক্ষেত্রে কি করতে হবে, অবশ্যই আপনি যদি যেতে চান সেক্ষেত্রে অবশ্যই ইটালিতে অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই কিভাবে করবেন এটা নিয়ে আমাদের একটি ভিডিও দেওয়া আছে, ইনশাআল্লাহ এই ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন আশা করি। এর বাইরেও আপনি চাইলে আমাদের কাছ থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে হেল্প নিতে পারেন। এর বাইরেও আপনি কিন্তু বিভিন্ন এজেন্সির মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারেন। শুধু তাই নয়, আপনার যদি ইটালিতে কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অথবা ভাই বাবা মা কেউ থাকে সেক্ষেত্রে চাইলে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, because Italy থেকেও আপনি চাইলে করতে পারবেন অথবা অন্যান্য অপশনে, অথবা আপনি যদি চান নিজে নিজে অ্যাপ্লাই করবেন সেটাও কিন্তু পসিবল। তো প্রিয় ভাই বন্ধুরা, এই ঘোষণাটা দিল এবং এখন আসেন এটা কবে ডিসিশন বা কবে থেকে অ্যাপ্লাই শুরু হবে। অনেকে আমাদেরকে কোশ্চেন করবেন অথবা অনেকে আমাদের কাছ থেকে জানতে চাবেন, তাদের উদ্দেশ্যে বলবো যে ইটালি অ্যাপ্লাইয়ের জন্য এটা গভর্নমেন্ট আবার পরবর্তী একটি ঘোষণা দিবে এবং আমরা প্রতিনিয়ত এটার জন্য যাচাই বাছাই বা দেখতেছি যে আসলে কবে থেকে অ্যাপ্লাই স্টার্ট হবে। তো প্রিয় ভাই বন্ধুরা, যদি অ্যাপ্লাই স্টার্ট হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, নিজে নিজে চাইলে করতে পারবেন অথবা আমাদের মাধ্যমে যদি আপনি করাতে চান সেক্ষেত্রেও কিন্তু পসিবল। আদারওয়াইজ আপনি যদি চান যে অন্য কোনো মাধ্যমে করবেন সেটাও কিন্তু পসিবল এই মুহূর্তে ভাই ও বন্ধুরা। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারেন এবং ভিডিওটি যদি অবশ্যই আপনার ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অ্যাট the same টাইমে আপনার যাদের পাসপোর্টের মেয়াদ নেই বা পাসপোর্টে বিভিন্ন ধরনের নামে ভুল আছে বা প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রেও বলবো যে আসলে আপনারা যেটা করবেন যে এই মুহূর্তে পাসপোর্টগুলো রিনিউ করে ফেলেন অথবা নতুন করে পাসপোর্ট করেন, আর নামে যদি কোনো ধরনের কোনো প্রবলেম থাকে সেই প্রবলেমগুলো সলভ করে ফেলেন। অনেকে দেখা যাচ্ছে যে পাসপোর্টের মেয়াদ শেষ বা ভ্যালিডিটি শেষ, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে অবশ্যই আপনারা পাসপোর্ট সব ঠিকঠাক করে ফেলেন এই সময়ের মধ্যে। এরপরে অ্যাপ্লাই যখন ওপেন হবে তো সরকারি প্রসেসে বা সরকারিভাবে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনার নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। অনেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন এজেন্সি থেকে ধোকা খেয়ে বা অনেকবার দিয়েছেন বাট হয়নি, হাল ছেড়ে দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু পসিবল। আপনারা জানেন যে একবার না পারিলে দেখো শতবার, বাট হাল ছাড়া কিন্তু কোনোভাবেই যাবে না। আপনি যদি এটা হাল ছেড়ে দেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার জন্য কোনো কিছুই নেই। অবশ্যই কষ্টের পরে কিন্তু সুখ আসবে, সুতরাং অবশ্যই আপনাকে বারবার চেষ্টা চালিয়ে যেতে হবে, এরপরে কিন্তু আপনারা সুখের দেখা মিলবে, আদারওয়াইজ কিন্তু কোনোভাবেই পসিবল না। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা ইনশাল্লাহ আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন সেক্ষেত্রে কিন্তু প্রতিনিয়ত আপডেট পাবেন ইনশাল্লাহ, কখন কি অ্যাপ্লাই স্টার্ট হয়েছে, কখন কোনটা করতে হবে এবং ওয়ান বাই ওয়ান ধাপে ধাপে ইনশাল্লাহ আমরা বলে দিব। তো thank you so much, অবশ্যই দেখা হবে, কথা হবে। এর বাইরেও আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই অবশ্যই আমাদেরকে জানান। অ্যাট the same টাইমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতেও কল দিয়ে আপনি বিস্তারিত জানতে পারেন। তো ধন্যবাদ, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।